নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রেসিপি। আর বাঙালির কিন্তু এই খাবারটা খুবই ফেভারিট। আর নাম শুনলে কিন্তু চিংড়ি মাছ দিয়ে কচুর লতি নাম শুনলেই জিভে জল এসে যায়। আর দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি কিছু কচুর লতি। আর এই কচুর লতিগুলোকে এখন কেটে দেখুন, ওটা বাঁধা আছে একটা সুতো দিয়ে, ওটাকে কেটে নেব। কেটে এখন এই কচুর লতিগুলোকে আমি ভালো করে যে উপরের যে খোসাগুলো আছে, আঁশগুলো, এগুলোকে ছাড়িয়ে নেব। তো একটা নিয়ে নিলাম, নিয়ে এখন ওটাকে একটু একটা চাকু দিয়ে কেটে নিলাম, নিয়ে এখন হাত দিয়ে ওটাকে ছাড়িয়ে নেব। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম খোসাগুলো কিন্তু উঠে আসছে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু উপরে যে কালো খোসাটা আছে ওটাকে এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। তো এরকমভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেব। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে কিন্তু দা দিয়েও কিন্তু ওটা ছাড়াতে পারেন। তো আমি কিন্তু এখন বাকিটা দা দিয়েই করে নেব। তো উপরের এরকমভাবে এগুলোকে ছাড়িয়ে নেব। উপরের দিকটা কিন্তু এরকমভাবে হয়ে যাবে, নিচের দিকটা কিন্তু এরকমভাবে হবে না। ওটাকে কিন্তু দা দিয়ে ভালো করে উপরে আঁশটাকে উঠিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু দা দিয়ে এগুলোকে কেটে নিয়েছি আর ভালো করে কিন্তু উপরে আঁশগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এগুলো কিন্তু চাকু দিয়ে ভালো হয় না, এগুলো দাও দিয়ে কিন্তু সুন্দরভাবে কাটা হয়। এখন এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই আর দিয়ে দিলাম জল। এখন এই যে কচুর লতিগুলো আছে এগুলোকে এখন দিয়ে দেব। তো সবগুলো কচুর লতি দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ফুটিয়ে নেব। তো 2 মিনিটের জন্য এগুলোকে ফুটিয়ে নেব। বেশি কিন্তু এগুলোকে সেদ্ধ করব না, বেশি সেদ্ধ করলে কিন্তু এগুলো লেতলেতা হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু আমি 2 মিনিটের জন্য কিন্তু এগুলোকে 2 মিনিটের জন্য ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু আর এগুলোকে সেদ্ধ করব না। এখন এগুলোকে জল থেকে ছেঁকে উঠিয়ে নেব। তো উঠিয়ে একটা পাত্রে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু হালকা ঠান্ডা করে নেব। এগুলোকে সাইডে এখন রেখে দেব। আর এখানে নিয়েছি কিছু চিংড়ি মাছ। মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। দিয়ে এখন এগুলোকে ভালো করে একটু মেখে নেব।
তো ভালো করে একটু মেখে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। তো চুলায় বসিয়ে দিয়েছি কড়াই, এখন দিয়ে দেব তেল। তো 2 চামচ তেল দিয়ে দিলাম। এখন তেলটাকে একটু গরম করে নেব। তো তেলটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো এক এক করে সবগুলো দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু দিয়ে দিয়েছি আর হাত দিয়ে কিন্তু একটু ঠিক করে দিয়েছি। এখন এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। আর চুলার আঁচটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে এরকমভাবে একটু ভালো করে এগুলোকে উঠিয়ে নেব। উঠিয়ে তো দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে রেখে দেব। এখন আবার দিয়ে দেব তেল। এখন দিয়ে দেব সামান্য একটু জিরে। জিরেটাকে একটু ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, জিরেটা কিন্তু একটু ভালো করে হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো একটা বড় সাইজের পেঁয়াজ একদম কুচিয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন যে কচুর লতিগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে এগুলোকে মিশিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে রান্না করলে কিন্তু রেসিপিটা খেতে অসম্ভব টেস্টি হয়। এখন দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আরও একবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
তো আমি কিন্তু এখন কোনো রকম জল দেব না, জল ছাড়াই কিন্তু ওটা করব। এরকমভাবে করলে কিন্তু ওটা খেতে বেশি ভালো লাগে। এখন ওটাকে ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। তো 5 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব। এখন এগুলোকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো এগুলো কিন্তু আগেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর বেশি কিন্তু সেদ্ধ করতে হবে না। তো আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন আরও 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। তো 2 মিনিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এগুলোকে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। আপনারা কিন্তু ইচ্ছা করলে একটু জলও দিতে পারেন, যদি গ্রেভি খেতে চান তাহলে একটু জল দিতে পারেন। তো আমি কিন্তু ওটাকে শুকনো শুকনোই করব। এই শুকনো শুকনো করলেই কিন্তু ওটা গরম ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, ওটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ওটাকে নামিয়ে একটা অন্য পাত্রে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার এই চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।